Golpo Bangla M channel থেকে আপনাদের কাছে আবার একটা নতুন গল্প নিয়ে চলে এসেছি। গল্পের নাম শিবের ত্রিশূল। অতীতকালে বর্তমান বাংলাদেশের কলিমোহর গ্রামে একজন বৃদ্ধ ও তার স্ত্রী বসবাস করত। যদিও তিরিশ বছরের অধিক কাল আগে তাদের বিয়ে হয়েছিল, তবুও তাদের কোনো সন্তান ছিল না। আহা, একটি শিশু সন্তান লাভের জন্য তারা কতই না লালায়িত ছিল। হে করুণাময় ঈশ্বর, আমাদের একটি সন্তান দাও। দিনের পর দিন তারাও প্রার্থনা জানাতো। অতঃপর সেদিন হলো কি সমাগত, যখন বৃদ্ধা হঠাৎ টের পেল যে সে সন্তান সম্ভবা। আহা, তারা কত খুশি না হয়েছিল। কিন্তু একটি বছর কেটে গেল, কোনো সন্তানই ভূমিষ্ঠ হলো না। দু বছর অতীত হলো, তবুও কোনো সন্তানের মুখ দেখা গেল না। নিশ্চয়ই তুমি রোগে ভুগছ, অনর্থায় কেমন করে গর্ভাবস্থা কয়েক বছর স্থায়ী হয়। বৃদ্ধ হলো। তৃতীয় বছরে একটি শিশু জন্ম দিল। বুড়ো দম্পতি আনন্দে এতটা আত্মহারা হয়ে পড়ল যে তাদের গাল বেয়ে আনন্দাশ্রু ঝরতে লাগলো। কিন্তু কি দুর্ভাগ্য, বাচ্চার জন্ম হলো ঠিকই, এমনি সময় যখন ছিল প্রচণ্ড খরা। বৃদ্ধ তার ছেলের নাম রাখল শুকনা, যার অর্থ হলো খরার সময়কার। দু মাসের মাঝেই শুকনা হাঁটতে এবং তিন মাসের মাঝেই কথা বলতে শিখল। যখন তার বয়স ছ মাস, তখন সে প্রায়ই জ্বালানি কাঠ আহরণের জন্য মায়ের সাথে পাহাড়ে যেত। দু বছর যাবৎ সেখানে একেবারেই বৃষ্টিপাত হয়নি। মাঠে ফসল ফলানো অসম্ভব হয়ে পড়েছিল। কাজেই ক্ষুধা মেটানোর জন্য গাছের বাকল ও ঘাসের শিকড় অনুসন্ধান করা ছাড়া কৃষকদের আর কিছুই করণীয় ছিল না। একদিন শুকনা তার মাকে জিজ্ঞাসা করল, খাওয়ার জন্য আমরা কেন ধান রোপণ করছি না? বাছা, বরুণদেব আমাদের জন্য বৃষ্টি দিচ্ছে না, তাই আমরা ধান রোপণ করতে পারছি না। মা, তাহলে আমাকে বরুণদেবের খোঁজে যেতে দাও। বাছা আমার, মা জবাব দিল, বরুণদেব প্রাসাদে বাস করে। যদি তুমি খুঁজে পেতে চাও তাহলে তোমাকে প্রথমেই জলের পথ সম্পর্কে সম্যক জানতে হবে।
তাই জলের পথের সঙ্গে নিজের পরিচিত করার জন্য শুকনা প্রতিদিন কালো হ্রদে যেত। আবহাওয়া ঠান্ডা বা উষ্ণ যাই হোক না কেন, সে তার প্রশিক্ষণ চালিয়ে যেত। বরুণদেবের রাজপ্রাসাদের খোঁজে সে জলে সাঁতারও কাটত, ডুব দিয়ে হাতড়ে অনুসন্ধান চালাতো। বরুণদেবের রাজপ্রাসাদ নিশ্চয়ই গভীর জলে হ্রদের তলদেশে অবস্থিত। একদিন দুদিন করে এক মাস গেল, তবুও সে তার খুঁজে পেল না। দ্বিতীয় মাসও অতীত হলো, সে এর কোনো হদিশ বের করতে পারল না। কোনো রকম সুফল না পাওয়া সত্ত্বেও সে ঠিক একশো দিন অনুসন্ধান চালিয়ে গেল। একদিন খোঁজাখুঁজির ফলে যখন শুকনা অত্যন্ত ক্লান্ত হয়ে পড়ে, তখন তার তন্দ্রা এসে গেল এবং জলের মাঝেই সে ঘুমিয়ে পড়ল। চোখ বোজার সাথে সাথে স্বপ্ন দেখল যে সে একটি বিরাট উজ্জ্বল আলোকিত পাহাড়ে এসে উপনীত হয়েছে। ভেতর থেকে একজন পরমা সুন্দরী রাজকুমারী বেরিয়ে এসে মৃদু পায়ে হেঁটে তার দিকে এগিয়ে আসছিল। মূল্যবান প্রবাল পাথরের নির্মিত পোশাকে সে সজ্জিতা ছিল এবং তার জুতো জোড়া ছিল অতি দামি পাথর ও মুক্ত খচিত। তার মুখমণ্ডল থেকে আলো বিচ্ছুরিত হচ্ছিল এবং চোখের তারা মনোরম শারদীয় চাঁদের মতো চিকচিক করছিল। রাজকুমারী দেখে বিস্ময়ে শুকনা হতবাক হয়ে পড়ল। নীরবতা ভেঙে রাজকুমারী শুকনাকে সম্বোধন করে বলল, শুকনা, তুমি যদি বরুণদেবের রাজপ্রাসাদ খুঁজে বের করতে চাও তাহলে প্রথমেই তোমাকে একটি গুহার অনুসন্ধান করতে হবে। জলদি করো, বরুণদেব যতক্ষণ ঘুমিয়ে রয়েছে তুমি এর সুযোগে সদ্ব্যবহার করো। তার সুস্পষ্ট কণ্ঠস্বর ঘণ্টাধ্বনির মতো বেজে উঠল এবং প্রতিটি শব্দ উচ্চারণের সাথে সাথে তার মুখ থেকে একটি করে মুক্তো গড়িয়ে পড়ল। বরুণদেবকে খুঁজে পাওয়ার পন্থাও সে শুকনাকে বলে দিল, কিন্তু তার কথা শেষ হওয়ার পূর্বেই হঠাৎ করে জলরাশিতে তরঙ্গের সৃষ্টি হলো। তাই পিছন ফিরে সে পালিয়ে গেল।
তাই যখন শুকনা রাজকুমারীকে অনুসরণ করতে উদ্যত হল, তখন সে নিজেকে জলের উপরিভাগে উত্থিত অবস্থায় দেখতে পেল। তৎক্ষণাৎ সে স্বপ্ন থেকে জেগে উঠল এবং বিশুদ্ধ বাতাসে একটি দীর্ঘ নিঃশ্বাস নিল। অতঃপর রাজকুমারী তাকে যেভাবে বলেছিল সেভাবেই পুনরায় সে তার অনুসন্ধান কাজ চালালো। এবার সত্যি সত্যি সে এক মাথা উঁচু একটি গুহা দেখতে পেল এবং এর অভ্যন্তরে ঢুকেও পড়ল। ভেতরে ছিল ঘন অন্ধকার এবং সেখানকার জল ছিল বরফের মতোই ঠান্ডা। দাঁতে দাঁত চেপে সে ডানে বাঁয়ে এদিক ওদিক হাতড়ে খুঁজে বেড়ালো। হাত দিয়ে যা কিছু স্পর্শ করেছিল ছুরির মতো মনে হলো। এগুলো কি ছিল? এগুলো ছিল ধারালো প্রান্ত বিশিষ্ট ছুঁচালো পাথর। অবশেষে সে গুহার প্রান্তে শক্তভাবে তালা বন্ধ দুপাল্লার একটি দরজা দেখতে পেল। এটি কাঁটার দ্বারা আবৃত ছিল। শুকনা এটিকে হাত দিয়ে ধাক্কা দিল, ফলে হাতে আঁচড় পড়ল। পা দিয়ে চাপও দিল, ফলে পা বিদ্ধ হলো। দেহ দিয়ে বল প্রয়োগ করল, এতে সারা দেহ চিরে ক্ষত বিক্ষত হয়ে গেল। দিনভর সে নিজের পথ করে নেবার জন্য প্রচেষ্টা চালালো, কিন্তু সব কিছুই ব্যর্থ হলো। পুরো এক রাত সে দরজার ওপর শক্তি প্রয়োগ করল, কিন্তু এটি আগের মতোই মজবুতভাবে বন্ধ রয়েই গেল। ততক্ষণে শুকনার হাত পা রক্তে ভেসে গিয়েছিল। এই যে শুকনা, ফিসফিস সুরে রাজকুমারীর আহ্বান শুকনার কানে এসে পৌঁছল, যদি তুমি দরজা খুলতে চাও তাহলে শিগগির শিবের ত্রিশূল নিয়ে এসো। অনিচ্ছা ভরে শুকনা গুহা থেকে নিষ্ক্রান্ত হল এবং নিজের ক্ষত সারানোর জন্য পেছনের পাহাড় থেকে কিছু পরিমাণ ঔষধি কুড়িয়ে নিল। বাড়ি পৌঁছে শুকনা তার মাকে জিজ্ঞেস করল, মা, আমি কোথায় শিবের ত্রিশূল পাব? বাছা, মন্দিরের ভেতরে ত্রিশূল সংরক্ষিত আছে, তক্ষুনি বালক মন্দিরের দিকে দিকে রওনা হলো। এটি ছিল গাজনের দিন। বৃষ্টির জন্য প্রার্থনা জানাবার জন্য সমুদয় লোক সেখানে সমবেত হয়েছিল। তারা চল্লিশ দিন যাবৎ প্রার্থনা করেছিল, কিন্তু কোনো সিদ্ধান্তে আসতে পারছিল না। সমস্যাটা ছিল এই যে শিবের ত্রিশূল স্থাপন করার মতো তারা কাউকে খুঁজে পাচ্ছিল না। শুকনা পুরোহিতকে অভিবাদন জানিয়ে বলল, আমি ত্রিশূল নিয়ে যেতে এসেছি, তুমি শিবের ত্রিশূল স্থাপন করতে চাও? অতি উত্তম কথা। পুরোহিত ভাবল যে শুকনা স্বেচ্ছায় ত্রিশূল স্থাপন করার কাজে এগিয়ে এসেছে। তাই উৎফুল্ল হয়ে সে আরও জিজ্ঞেস করল, তোমার নাম কি? জলের পথ সম্পর্কে তুমি কি অবহিত আছো? আমার নাম শুকনা। হ্যাঁ, আমি এ বিষয়ে পারদর্শী। জলের মাঝে আমি ঘুমোতেও পারি। এই যে ঈশ্বরের ভাইয়েরা, সমুদয় প্রশংসায় প্রাপ্য সর্বশক্তিমান ঈশ্বরের ত্রিশূল স্থাপন করার মতো কাজে আমরা একজনকেই পেয়েছি, উৎফুল্ল হয়ে পুরোহিত বলল। প্রত্যেকেই হাত তুলে নতশিরে প্রার্থনা জানালো এবং শুকনাও তাদের সাথে সামিল হলো। শিবের ত্রিশূল স্থাপনের জন্য একজনকে নিয়ে সমবেত জনতা মিছিল করে বৃষ্টির জন্য প্রার্থনা জানাতে এগিয়ে চলল। খালি মাথায়, খালি পায়ে, হাতে ধূপ নিয়ে বিড়বিড় করে প্রার্থনা করতে করতে তারা পথ চলতে লাগল। দু হাতে ত্রিশূলটি উঁচু করে ধরে মিছিলের সামনেই ছিল পুরোহিত। কালো হ্রদ পর্যন্ত শুকনা তাদের সঙ্গেই গেল। যেই মাত্র তারা ওই স্থানে গিয়ে পৌঁছালো, অমনি তারা অনুভব করল যে সূর্যের ঝলসানো উত্তাপে তেতে যাওয়া তাদের শরীর ক্রমশ শীতল হয়ে আসছে। অতঃপর পুরোহিত শুকনার নিকট ত্রিশূল দিয়ে দিল। জাদুমন্ত্র পড়া ত্রিশূলটির হাতে নিয়ে নিজের পোশাক পর্যন্ত না খুলে সে সোজাসুজি জলে ঝাঁপ দিল। সাঁতার কেটে এবং খুঁজতে খুঁজে সে গুহার মাঝে এসে ঢুকল।
ত্রিশূলটি দিয়ে সে দরজা নাড়া দিল এবং সঙ্গে সঙ্গে কাঁটা ভর্তি দরজাগুলো আকস্মিকভাবে খুলে গেল। তখন শুকনা উজ্জ্বল আলোকিত বরুণ দেবের রাজপ্রাসাদে প্রবেশ করল। সঙ্গীতের শ্রুতিমধুর আওয়াজ বাতাসে ভেসে বেড়াচ্ছিল। উজ্জ্বল পোশাকে সজ্জিত বরুণদেব বরুণদেব একটি মঞ্চের ওপর ঘুমিয়েছিল এবং তার খোলা মুখ গহ্বরে একটি চুনি গড়াগড়ি দিচ্ছিল। রাজকুমারী শুকনাকে যা বলে দিয়েছিল তা তার মনে পড়ল। সে দ্রুত এগিয়ে গিয়ে চুনিটি ধরে ফেলে আর অমনি এটি গিলে ফেলল। চমক সহকারে বরুণদেব ঘুম থেকে জেগে উঠল। ক্রোধে তার নাসারন্ধ্র ও মুখ থেকে আগুনের শিখা ঠিকরে বেরোচ্ছিল। বজ্র কঠিন সুরে সে জিজ্ঞেস করল, আমার চুনি কে চুরি করেছে? শান্তভাবে শুকনা জবাব দিল, আমি এটি গিলে ফেলেছি। তলোয়ার হাতে বরুণদেব উত্তেজনায় লাফিয়ে উঠে উন্মত্তের মতো গর্জন করে উঠল, আমার চুনি শিগগির আমাকে ফিরিয়ে দাও, অন্যথায় আমি তোমাকে কেটে খণ্ড খণ্ড করে ফেলব। তুমি একটি নিষ্ঠুর বোকা, দুনিয়ার অসংখ্য লোকের জন্য তুমি দুর্ভিক্ষ ডেকে এনেছ। আগামী বছরের এদিনটি হবে তোমার প্রথম মৃত্যুবার্ষিকী, আর তুমি বরং তোমার শিরকে স্থানচ্যুত হতে দাও। একথা বলে শুকনা জাদুমন্ত্র পড়া ত্রিশূলটি দিয়ে এক আঘাতে বরুণ দেবকে মেঝের ওপর ফেলে দিল। শিবের ত্রিশূল দেখে বরুণ দেবের সমস্ত শক্তি দূর হয়ে গেল। শিবের ত্রিশূলকে প্রণাম জানিয়ে তিনি নত মস্তকে শুকনাকে বললেন, তুমি পরম পুণ্যবান, সেই জন্য তুমি শিবের ত্রিশূলকে ধারণ করতে সক্ষম হয়েছ। এই ত্রিশূলের কাছে আমার কোনো ক্ষমতা নেই, তুমি যা চাইবে আমি তাই করব। শুকনা বরুণদেবকে অভিবাদন করে বলল, আপনার কাছে আমার বিশেষ কিছু চাইবার নেই, শুধু বছরের পর বছর খরার জন্য মানুষের ঘরে ফসল নেই, তারা অশেষ দুঃখ কষ্টে দিন কাটাচ্ছে। আপনি ফসল ফলাবার জন্য উপযুক্ত বৃষ্টি প্রদান করুন। বরুণদেব বললেন, তথাস্তু।
শুকনা বাড়ি ফিরতে না ফিরতেই চারিদিকে শুরু হলো মুষলধারে বৃষ্টি। ক্ষেত, মাঠ, নদী, নালা ভরে গেল। সবাই শুকনাকে ধন্য ধন্য করতে লাগলো। শুকনার এত পুণ্য কাজের পরেও শুকনা ও তার বৃদ্ধ বাবা মায়ের অবস্থার কোনো উন্নতি হলো না। একদিন সকালে শুকনার ঘরের সামনে একটি উজ্জ্বল রথ এসে থামল। রথের সমস্ত শরীর মহামূল্যবান চুনি মুক্তোতে সজ্জিত ছিল। গ্রামবাসীরে রথের চারপাশে এসে ভিড় করল, কিন্তু রথের কাছে কেউ পৌঁছাতে পারছিল না, কারণ সমস্ত রথকে ঘিরেছিল এক উষ্ণ তেজের বলয়। সকলে যখন কানাকানি করছিল যে এটা কি হতে পারে, ঠিক তক্ষুনি রথের আবৃত স্থান থেকে এক পরমা সুন্দরী রাজকুমারী বাইরে বেরিয়ে শুকনার ঘরে প্রবেশ করল ধীর পায়ে। কিছুক্ষণ পরে সেই রাজকন্যা শুকনার হাত ধরে বেরিয়ে রথে গিয়ে বসল। চোখের পলকে রথ শূন্যে মিলিয়ে গেল। তারপর থেকে লোকে শুকনাকে আর দেখেনি। লোকে বলে বরুণদেবের কন্যা শুকনাকে নিয়ে গেছে নিজের রাজপ্রাসাদে। তাহলে আমার গল্পটি এখানেই শেষ করলাম।